600 টাকা দিয়ে।
600 টাকা। দেখেন তো, এই যে 600 টাকা চাই, এই 600 টাকা কি মাছের দাম বেশি হয় না? এইভাবে আর এক খোলা আছে, এটাও ভাগ্য নেই। গরম তো, একটু বাতাস করতে হবে। বিসমিল্লাহির রহমান।
ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালাম ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো আছি, আমি তো আসুন না,
এই যে আপনার কথাই তো এই বলতেছি যে হাশেম মোল্লা ভাই আমার থেকে মাছের দাম বেশিও নেয় না, আর সে আসলে ভালো মানুষ,
আপনার জন্য মাছ রয়েছি মাজা ভাই, আপনার জন্য।
আমার জন্য মনে করে লেগেছেন। আমি তো মনে করে বাড়ি থেকে বাইরে যা মনে করলাম যে এই যে হাশেম মোল্লা ভাইরে পাইনি, তাইলে মাছ কিনবো।
আচ্ছা
এই আমের মাছগুলো হয় কি তাজা তো তাজা।
ঠিক আছে।
আর এক কথা যে আপনার সাথে তো আমার সাথে
হ্যাঁ
এক কেজি পাঙ্গাসও আছে।
দাম নিয়ে বাজে।
হ্যাঁ, পাঙ্গাসও আছে।
এই পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছ কিন্তু আমার নাতি খায় আবার, বুঝলেন?
আস্তে আস্তে ধরেন, এটা একবার ঘুষ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমিও খাই, নাতি একটু এটা পছন্দ করে, কাটা কম এই জন্য, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বসালো।
চাইতেও পাইছেন আর ভেসালো ওই বাসে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ও গ্রামগঞ্জে এই যে একটা জিনিস ভাই, যে এই যে ভেসালে মাছ পাওয়া যায়, তরতাজা মাছ, আবার এই চাইতে, হ্যাঁ এগুলো অনেক অনেক দেশে আবার পাওয়াও যায় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমের থেকে আমি মাছ কিনা একটা সুবিধা ভাই।
পাওয়া যায় না।
আর এক কথা হইলে যে আপনারা তো আমি দর করি এই নাই নাকি, কম বেশি যাই হোক দর করি নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, অনেক দর্শকরা বলে, কয় যে হাশেম মোল্লা বাইরে ঠগান, আমি কি আমরা ঠগাই ভাই?
না ভাই, ঠকান না আমারে।
আমি ঠগাই?
না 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 না, হ্যাঁ 800 টাকা দেন।
হ্যাঁ, এই মাছ কত তুমি? 800 টাকা তো ভাই একটু বেশি হয় না? দিমু কথাই বলেন।
আচ্ছা আচ্ছা ভাই, বললেন না আপনি
হ্যাঁ, আমি তো 400 টাকা নেন ভাই।
মাদা, আপনার দাম বেশি নেই নি কখন দিন, আবার এখনো বেশি নেওয়া পাবে না। আপনি 600 টাকা দিয়ে।
600 টাকা। দেখেন তো, এই যে 600 টাকা চাই, এই 600 টাকা কি মাছের দাম বেশি হয় না? 600 দিলে আমি খুশি।
হ্যাঁ আমি খুশি, আমি খুশি।
মাছ কিনে আনলাম, আবার ভাববেন না যে 500 টাকায় দিয়েছি, তার 600 টাকায় দিব। এখন আমার কাছে 100 টাকা নাই বিদে আমি তার 500 টাকা দিয়েছি, 100 টাকা পরে নেবে আনেছে। ঠিক আছে ভাই, চাই আল্লাহ নাম লইয়া ওই 100 টাকা আমি দোকান দিয়ে নিয়ে নিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, আমি একটু পরে আমার দোকান খুলবো।
আচ্ছা,
হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আসসালাম।
মাছ খাবি? মাছ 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 খাবা? হ্যাঁ, স্কুলে যায়। বিভিন্ন পদের মাছ আছে, বিভিন্ন পদের, এই বাইং মাছ আছে, বাইলা মাছ আছে, তারপরে এই শিং মাছ আছে, গুংচা মাছ আছে, তারপরে পুঁটি মাছ আছে, এদিকে পাঙ্গাস মাছ আছে। সব কিছু মিলে এই সব মাছ মিলেই আজকের আমি ভুনা করবো। ভুনা করে দুপুরে গরম ভাত দিয়ে খামো। সেই হবে না দর্শক? মাছ করতে ছাই লাগে, ছাই দিয়ে মাছ করতে হয়, এই জন্য একটু ছাই উঠেই নিলাম।
এমন ছাই মাখছেন, বাইলে মাছ না কি মাছ এই বুঝতেছি না।
ছাই মাইকেই লইতে হয়, ছাই মাইকে না লইলে হাতে কোনো পিছলেই যায়।
মাছ তো অনেকগুলা, তা আমি একা তো আর করতে পারবো না, এই জন্য আমার চাষি ওই সাইডে ওই করতে আছে, করতে একটু আগিয়ে দিতে আছে, সে ক্যামেরায় আসবে না, তার ক্যামেরা আমি আনিও না। এই রাওয়াটা দিয়ে কি খাওয়া যায় কন তো, কি রুটি ফিটা খামো না ভুনা খামো? মাছ কটা শেষ, এখন আমি ধুইতে লাই যাই। মাছগুলো আমি একটু তেলে ভাইজে নেবো, তারপরে কেননা হাঁসরা মাছ তো একটু ভাইজা রান্না করলে, ভাইজা ভুনা করলে স্বাদ লাগবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তেলটা গরম হইলেই মাছটা দিয়ে দেবো। মাছের এক পাশ ভাজা হয়েছে, এখন উল্টাই দেবো। এক খোলা মাছ ভাজা হয়েছে, আরও এক খোলা আছে, ওইটা আবার পরে ভাজবো, এখনই ভাজবো। এই খোলা হয়ে গেছে, এই খোলা উঠে গেলে। এইভাবে আর এক খোলা আছে, এটাও ভাজিয়ে নেব। পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার পানিটা টকবগাই উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো। মশলার পানিটা টকবগাই উঠছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ রান্না হইতে বেশি সময় লাগবে না, মাছটা প্রথমে ভাইজে নিছি। আমার মাছ রান্না হয়ে গেছে, তাইলে মাছ আই হুদেই খাম।
ভাত রানতে তো দেরি হইবে।
দর্শক, ভাত হইতে তো দেরি, আমার তো মনে মানতেছে না, আমি আর খামো। গরম তো, একটু বাতাস করতে হবে। বিসমিল্লাহির রহমান। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওতে।